হ্যালো বন্ধুরা আশা করি সকলে ভালো আছো আমিও ভালো আছি তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে পাইলবি ব্লক স্যানেলের নতুন ভিডিওর সাথে সবাইকে জানে অনেক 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 শুভেচ্ছা তো যারা যারা নতুন বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো চলো ভিডিওটা স্টার্ট করি বেশি বক বক করবো না তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি আমার খুবই ভালো লাগছে তো প্লিজ তোমরা আমার সাথে থেকো সকলে এবং আমিও তোমাদের সাথে আছি তো চলো বেশিরভাগ ভিডিওটা স্টার্ট করা যাক কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয় আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটি অভিনয় যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন বছরের শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক মরে যাওয়াটা স্বাভাবিক আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে অতিরিক্ত আপন হতে যাবেন দুঃখ ছাড়া কিছুই পাবেন না রব সবাইকে সব কিছু দেয় না হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন জোর করে কোনো কিছুই পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায় যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবন হবে উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হয় অবহেলায় মানুষের ঘুমন্ত মস্তিষ্কে জাগ্রত করে দেয় কাউকে যতই কাছ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনোই বলো না মনে রেখো এই যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় মনোবিজ্ঞানীরা বলেন এক নম্বর কেউ যদি তুচ্ছ বিষয়ে ও অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা দুই নম্বর যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী তিন নম্বর যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে চার নম্বর যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির পাঁচ নম্বর যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মস্তিষ্কের চাপে আছে ছয় নম্বর যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কমল হৃদয়ের সাত নম্বর যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নিরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে কাঠা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত অপরকে নয় সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন প্রেম করলে ঝগড়া হবেই ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসা হারানোর যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে মানুষগুলো কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া খোঁজ নেয় না আমরা সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন বছরের পর বছর ধরে একা মানুষটাকে কখনোই ভালো লাগতে পারে না যদি লাগে তবে সেটা ভালো লাগা না সেটা আসলে ভালোবাসা যে ব্যক্তি তোমাকে সত্যিবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথাওয়ালা নিষ্কৃষ্টতম বিশ্বাসঘাতকতা আপনার বউ চাকরি করুক আর নাইবা বা করুক প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছা মতো খরচ করো আমি হিসাব নেব না বিশ্বাস করুন মেয়েটি কখনোই ইচ্ছা খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে পাশে এসে দাঁড়াবে খারাপের সংস্পর্শে থাকলে এক সময় ভালোটাও খারাপ হয়ে যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যা কমছে কাছের মানুষেরাও ছেড়ে যাচ্ছে আপন মানুষরাও ঠকাচ্ছে এটাই বাস্তব সত্য প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো ঘর হারালে পথে থাকা যায় কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে থাকা যায় জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না আপনি যাকে পেয়েছেন তাকে জীবনে শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা সব ক্ষেত্রে অতীতকে ভুলে যাওয়া ঠিক নয় কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি অতীতকে শ্রদ্ধা করা জরুরি কারা আপনার বিপদে পাশে ছিল কাদের মাধ্যমে আজ আপনি সফলতা চোরাই পৌঁছাতে পেরেছেন ইত্যাদি এই সব আপনি কখনও ভুলবেন কি করে কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা আপনার কপালটা অনেক ভালো কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকেই প্রায়োরিটি দেয় আপনাকেই সবসময় বুঝতে চেষ্টা করে আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে একটাবার ভেবে দেখুন যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি আপনি আর আপনি আছেন তাকে অবহেলা করাটা কি ঠিক তার প্রায়োরিটিটাকে মূল্য দিতে শিখুন হোক সেটা বন্ধুত্ব ভালোবাসা কিংবা ফ্রেন্ডের সম্পর্ক কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাদের দুর্বলতা ভাবার কোনো দরকার নেই এটা তাদের মা বাবার দেওয়ার ভালো শিক্ষার পরিচয় স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীর একে অপরকে খুব কম ছেড়ে যায় কেউ আপনার না এটাই মাথায় রাখলেই অনেক কিছু সহজ হয়ে যাবে চাপ কম লাগবে নিজেকে ফ্রি মনে হবে যতটুকু পারবেন মনে করবেন বোনাস কখনো কারোর সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন না কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটি প্রয়োজনই নেই আর যার আপনার প্রতি যার বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না নিষ্পাপ হয়ে এসেছিলাম পাপি হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব বন্ধু বলো বান্ধবী বলো কেউই আপন নয় ফনিকের এই পৃথিবীতে সবই অভিনয় সবাইকে নিজের মতো ভাবতে যেও না প্রতি মুহূর্তে ঠকে যাবে কথাটা তেতো হলেও সত্য তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে ধনুর থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে তার ফেরানো যায় না অপরিচিতি মানুষ কখনো ঠকায় না ঠকায় তো কাছের মানুষগুলোই জীবনের সব কিছু থাকলেও মানুষের সুখী হতে পারে না যদি শান্তি না থাকে তোমার মূল্য যে বোঝে তাকে কখনো অবহেলা করো না তোমার গুরুত্ব যে বোঝে ভুল করেও তাকে ছেড়ে যাবার কথা মনে করো না বয়স অল্প হলেও অভিজ্ঞতাটা এই বয়সে অনেকটাই হয়ে গেছে কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দের ভরে ওঠে নিজের খরচ নিজে চালানো আর নিজের পরিচয় পরিচিত হবার মতো শান্তি পৃথিবীতে আর কিছুতেই নেই সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে প্রতিষ্ঠিত হতে পারলে সবাই পরিচিতি বলে পরিচয় দেয় সময় সবাইকে সব কিছু উত্তর দিয়ে দেয় সত্য কথা মুখের উপর বলার মতো সাহস সব মানুষের থাকে না যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না জোর করে কোনো কিছু পাওয়া যায় না ভাগে থাকলে কেউ কেড়ে নিতে পারবে না হাজার দুঃখ অনেকটা বাধা কিছু সমালোচনা বেশ কিছু পিছোটান থাকবে শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন সফলতা কেউ আটকাতে পারবে না তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না এক হলো আত্মসম্মান দুই হলো বন্ধুত্ব তিন হল ভালোবাসা যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে আজকে যারা করছে ছোটো ফেলছে তোমায় ছুঁড়ে ভরসা রাখো নিজের প্রতি আসবে সময় ফিরে একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে পাই প্রিয়জন হিসেবে পরিচয় দেবে তার আগে নয় কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না রেখে অভিনয় না করে তাকে বলে দিও কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয় পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তি লাগে কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি পরে কথা বলছি এরপরে অজুহাতে শেষ থাকে না বন্ধুরা ভিডিওটা আমার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক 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 ভালোবাসা তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সবাই ভালো থেকো সুস্থ থেকো পরিবারের খেয়াল রেখো নিজেদেরও যত্ন নিও টাটা বাই বাই